আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বাহাত্তর ঘন্টায় তালাক বা বিচ্ছেদ। এটি একটি পাওয়ারফুল নকশা এবং মন্ত্র, খুবই পাওয়ারফুল। তবে এটা দিয়ে কোনো কেউ সংসার বা কাউকে তালাক বা বিচ্ছেদ করে দেয়া যাবে না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বিপদে পড়বেন। কোনো খারাপ কাজে এটা ব্যবহার করা যাবে না। দুষ্ট নারী, দুষ্ট প্রেমিক প্রেমিকা, বউ রেখে সংসার করে, বউ রেখে আর একটা বিয়ে করতে চায় বাচ্চা কাচ্চা রেখে, যারা এরকম দুষ্টমি করে, অনেক অনেক মেয়েরা আছে স্বামী রেখে পরপুরুষের সাথে বাজে কাজ করে, আর অনেক পুরুষও আছে সংসার রেখে বউ রেখে আবার বিয়ে শাদী করার জন্য খুব উঠে পড়ে লেগে, এরকম হয়ে থাকে, সেখানে এই কাজ করবেন। তাছাড়া অন্য কোনো কারোর সুখের সংসার ভেঙে দেওয়া যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কেউ সংসার নষ্ট করা যাবে না। ভালো করে শুনিয়েন। আর আমার কথাগুলো হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথাই বলি যে কোনো খারাপ উদ্দেশ্য করে আমার মন্ত্র বা নকশা দয়া করে নেবেন না। অনেক তান্ত্রিকের খুবই খারাপ লাগে, আমি যেসব ভিডিও দিই তাতে অনেকের খুব কষ্ট হয়, আমাকে গালাগালিও করে, তাতে আমার কিছু আসে যায় না। আমার কথা হলো মানুষের উপকার করতে পারলেই সেটা হলো মূল লক্ষ্য। নিয়মটা শুনেন, যে কোনো শনি মঙ্গলবারে এই নকশা লিখবেন। বাজার দশকর্মা দোকান থেকে বোসপাতা কিনে নিয়ে আসবেন। বোসপাতায় তিনটি নকশা, আট রকমের তিতা, আট রকমের তিতা কালি দিয়ে অথবা বিষ কালি দিয়ে তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশায় এই মন্ত্র এক একটা নকশায় একুশ বার করে ফু দিবেন নকশা সামনে রেখে। আর একটি নকশা ঘরের দরজায়, ঘরের দরজায় গাড়বেন। আর একটা নকশা উনুন মানে চুলা, যে যেতে পাক করে চুলার পাশে গাড়বেন। আর একটা পুরাতন কবরে গাড়বেন। বাহাত্তর ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। নিয়মটা আবার শুনেন। এই নকশাটা অঙ্কন করার পরে ভোজপাতায় আট রকমের তিতা, যেরকম করল্লা, নিম, এরকম আট রকমের তিতা অথবা বিষ কালি দিয়ে আপনি দশকর্মা দোকানে পাবেন। বিষকালি দিয়ে এই নকশা তিনটে অঙ্কন করবেন। অঙ্কন করে সামনে রেখে এই মন্ত্রটা অমুক অমুকের বিচ্ছেদ ঘটাই দাও বা তালাক করে দাও, এখানে সংসার ভেঙে দাও, এখানে লেখা আছে সবই। আপনি একুশ বার এক একটা নকশায় মন্ত্র পড়ে ফু দিয়ে সেই নকশা ঘরের মধ্যে বা ঘরের দরজার সামনে একটা গেড়ে দেবেন, যার সাথে বিচ্ছেদ করবেন। আর একটা চুলার, যেখানে চুলা থাকে, উনুন থাকে, সের পাশে আর একটা গাড়বেন, যেন তা নকশাটা যেন ধাপ লাগে আগুনের। আর একটা পুরাতন কবরে গাড়বেন। বাহাত্তর ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে নিঃসন্দেহে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই বিচ্ছেদ কাজটা ভালো কাজে, যারা বাজে পরপুরুষ, বাজে মহিলা, যারা বউ রেখে সংসার পাততে চায় অন্য নারী পুরুষের সাথে, এরকম কাজ এই নকশা দিয়ে করবেন। কিন্তু কেউ সুখের সংসার নষ্ট করার জন্য এটা করবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না, আপনি পরে আমাকে দায় দিতে পারবেন না কোনো রকমের। আর যারা আমার ভিডিও দেখে অনেক তান্ত্রিক আছেন, খুব রাগান্বিত হন, তারা অবশ্যই রাগ করবেন না, কারণ আমি সবার উদ্দেশ্যে দিই, মন্ত্র দিই, নকশা দিই, তাতে আপনাদের সবার সমস্যা হয়। সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমি সবাইকে ভালোবাসি, সব মানুষকে আমি সাহায্য করতে চাই, এই কারণেই দিই। আশা করি সবাই খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই বাহাত্তর ঘন্টার মধ্যে তালাক বা বিচ্ছেদ মন্ত্র আপনারা পরীক্ষা করে দেখবেন। আসসালামু আলাইকুম।